আজকে মা তোমাদেরকে শেখাবে ওপার বাংলার একটা সাবেকি রান্না, আমার ঠাকুমা দিদাদের আমলের সুপার হিট রেসিপিগুলোর মধ্যে একটা। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। ওই যে কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা কিন্তু একদম ঠিক। এখনকার প্রায় বেশিরভাগ মানুষেরই সাবেকি রান্না সম্পর্কে আইডিয়া খুবই কম। আমার ঠাকুমা দিদার হাতের এই সুপারহিট রেসিপি আমার মায়ের হাতে খাওয়ার পর I am তো অবাক, এক কথায় অসাধারণ। এখনকার টপ রেসিপিগুলোকেও না পেছনে ফেলে দিতে পারে এই রেসিপিটা। তাহলে চলো মা রেসিপিটা কীভাবে তৈরি করলো ঝটপট দেখে নাও। তবে ভিডিও শুরুর আগে যারা চ্যানেলে নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমরা কী কী উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়েছি মাঝারি সাইজের দুটো ভোলা মাছের মাথা, একটা বড় সাইজের মোচা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, সর্ষের তেল, গোটা জিরে, গোটা ধনে, হলুদ, নুন আর নিয়েছি চিনি। এই উপকরণগুলো দিয়ে খুব সহজেই আজকে মা তোমাদেরকে ওপার বাংলার একটা দুর্দান্ত সাবেকি রান্না শেখাবে। তার জন্য পুরো ভিডিওর সাথে থাকতে হবে। তাহলে বন্ধুরা, আমাদের প্রথম কাজ হলো মোচাটাকে ছাড়িয়ে নেওয়া, মানে মোচার খোলগুলোকে ছাড়িয়ে নেওয়া। এগুলোকে কিন্তু আমি নৌকো বলেই জানি, তোমরা কারা নৌকো বলে জানো সেটা কমেন্টে জানিয়ে দিও। প্রথমেই মোচার কলিগুলোকে বেছে নেওয়ার একটা নতুন পদ্ধতি তোমরা দেখে নাও। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কলিগুলোকে মা ঠিক কীরকমভাবে বেছে নিল। বোঝার সুবিধার জন্য আরও কাছ থেকে তোমরা দেখে নাও, মা যে কটা কলি হাতে নিয়েছিল সে কটাই কিন্তু বেছে নিল। তাহলে বন্ধুরা, এইভাবে যদি তোমরা মোচার কলিগুলোকে বেছে নাও তাহলে কিন্তু সময় অনেকটা সেভ হয়। দেখতেই পেলে আরও কয়েকটা কেটে মা দেখিয়ে দিল। একটা একটা করে বাছতে গেলে অনেক সময় লাগে, তার থেকে এইভাবে যদি কেটে নাও তাহলে অনেকটাই কম সময়ে হয়ে যায়। এবারে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু একদম কুচি কুচি করে মোচার কলিগুলোকে কেটে নিয়েছে। তাহলে বন্ধুরা, সমস্ত মোচার কলিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এবারে আমরা চলে এলাম ওভেনে। এবারে দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ। এবারে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে হলুদ আর নুনটাকে মোচার সাথে মিশিয়ে নেব। এবারে ওভেন মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দেবো। মোচাটা সেদ্ধ হতে হতে মাথাতে নুন হলুদটা মাখিয়ে নেব। তার জন্য হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু কম হলুদ দেবো। এবারে এপাশ ওপাশ উল্টিয়ে একদম ফাইন করে মাথাতে নুন হলুদটা মাখিয়ে নেব। পুনরায় আমরা চলে এলাম ওভেনে। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। আমরা পাঁচ মিনিট মতো মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। এমনিতেই কচি মোচা, এর থেকে বেশি প্রয়োজন পড়েনি। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো কীরকম সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে মোচাটা সেদ্ধ হয়ে গেছে।
এবারে আমরা মশলাটাকে বেটে নেব। তার জন্য চলে এলাম শিলে, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা। এবারে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে একদম ফাইন করে বেটে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটাকে একদম ফাইন করে বেটে মা একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছে। এবারে একটা গামলার ওপরে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি আর সেটাতে মোচাটাকে ঢেলে দেবো, কারণ মোচা থেকে পুরো জলটাকে একদম ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, টোটাল জলটা কিন্তু নিচের গামলাতে পড়ে গেছে। এবারে জল ঝরানো মোচাগুলোকে শিলে নিয়ে নেব। এবারে মা মোচাটাকে বেটে আধ বাটা করে নেবে, পুরোপুরি বাটলে কিন্তু হবে না। এতগুলো মোচা একবারে বাটা সম্ভব নয়, তাই দুবারে আমরা বেটে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মোচাটাকে কিন্তু মা একদম আধ বাটা করে নিয়েছে। তোমাদের বোঝার সুবিধার্থে মা ভালোভাবে দেখিয়ে দিচ্ছে, দেখো। এবারে আমরা চলে এলাম ওভেনে। কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। এবারে তেলটাকে ভালোভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব, যাতে কোনো কিছু ভাজার সময় বা রান্না করার সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবারে যেহেতু মাথাটাকে প্রথমে ভাজবো, সেই জন্য দুটো মাথাকেই প্রথমে কড়াইয়ে দিয়ে দেবো। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় ছয় থেকে সাত মিনিট ধরে মাথাটাকে বেশ লাল করে ভেজে নেব। তাহলে বন্ধুরা মাথাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাথাটাকে কিন্তু বেশ লাল করে মা ভেজে নিয়েছে। এখানে আমাদের আরও খানিকটা তেলের প্রয়োজন আছে, সেজন্য মাছ ভাজার ওই তেলটাতেই আরও সামান্য পরিমাণ তেল আমরা অ্যাড করলাম। এবারে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে হাফ করে নিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা হাফ করে, হাফ চামচ গোটা জিরে। সাধারণত ফোড়নের জন্য আমরা সকলেই শুকনো লঙ্কা দিয়ে থাকি, কিন্তু কাঁচা লঙ্কা একবার দিয়ে দেখো খুব সুন্দর লাগবে। এবারে ফোড়নটাকে লাল করে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝে যাবে যে ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবারে আমরা পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তাহলে বন্ধুরা হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ। পুনরায় আবারও আমরা ভাজা শুরু করব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা, সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল, এক চামচ হলুদ, হাফ চামচ নুন, হাফ চামচ চিনি। এখানে চিনিটা পুরোপুরি স্বাদ মতো। এবারে আমাদের কাজ হলো ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিট ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো সেদ্ধ করে বেটে রাখা মোচা। এবারে হলো আমাদের ফাইনাল স্টেপ, মানে রান্নাটাকে ভালো করে কুক করে নিতে হবে। আমাদের প্রথম কাজ হলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মোচার সাথে মশলাটাকে মিশিয়ে নেওয়া। এবারে দিয়ে দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা। যেহেতু আমরা তিনজন সদস্য, তাই তিনটে গোটা কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের সদস্য অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবে। খাওয়ার সময় এই কাঁচা লঙ্কাটা ডলে খেলে একটা আলাদাই স্বাদ লাগে আর আলাদা একটা ফ্লেভার আসে। সামান্য কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাথা। এবারে পুনরায় আবারও আমরা রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর মাত্র পাঁচ থেকে ছ মিনিট মতো রান্নাটাকে কুক করে নিলেই কিন্তু রান্নাটা আমাদের তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মোচাটা কিন্তু আগের তুলনায় অনেকটাই অল্প হয়ে গেছে আর একটা মাখো মাখো ভাব চলে এসেছে, মানে আমাদের মোচাটা প্রায় কমপ্লিট। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ ঘি, দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। যেহেতু ঘি আর গরম মশলা গুঁড়োটা দেওয়া হলো, তাই ফাইনালি মোচাটাকে আমরা আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা আমার ঠাকুমা দিদার আমলের অসাধারণ একটা রেসিপি, সাবেকি একটা রান্না, ভোলা মাছের মাথা দিয়ে mochar ghonto ফাইনালি তৈরি হয়ে গেছে। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, যদি বাড়িতে না ট্রাই করো তাহলে কিন্তু বড় মিস করে যাবে। আর বাড়িতে খাওয়ার পর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.